আমার জীবনের সাতটা বছর সবথেকে কঠিন সময়। আমরা তিন বোন আর বাবা ও মা, এই হলো আমাদের পরিবার। বাবা ইটভাটায় কাজ করতেন ও মা আমাদের বাড়ির কিছু জমি ছিল, সেই জমির সমস্ত কাজ করতেন, যাতে বাবার কাজ বন্ধ না করে মাঠে কাজ করতে হয়। তার সাথে গরু ছাগলও পুষতেন। বাবা ও মা আমাদের খুব কষ্ট করে মানুষ করেছেন। আমি ক্লাস টুয়েলভে পরীক্ষা দিই, তার বছরখানেক আগে দিদির বিয়ে হয়ে যায়। ক্লাস টুয়েলভে পরীক্ষা দেওয়ার পর ভাবলাম কিছু একটা করতে হবে। ভাবতে ভাবতে একদিন পাশের বাড়ির একটা কাকাদের বাড়িতে একটা দরকার থাকার জন্য গিয়েছিলাম। গিয়ে দেখি ভাই, মানে কাকার ছেলে, সেলাই মেশিনে bag সেলাইয়ের কাজ করছে। তখন আমি ভাইকে জিজ্ঞাসা করলাম ওই কাজের সম্পর্কে। বললাম, কোথা থেকে যোগাযোগ করলি, কত টাকা করে দেয়? ভাই বলল, বাড়িতে এসে দিয়ে যায়, আর এক dojon মানে বারোটা bag করলে ন টাকা দেয় এবং তুমি যত কাজ করবে তত টাকা হবে তোমার। ও রবিবার করে মালিক কাজ দিয়ে যাবে, আবার পরের রবিবার মাল নিয়ে যাবে, আবার কাজ দিয়ে যাবে। সব কিছু শুনে ভাইকে বললাম, যদি আমি কাজ করতে চাই আমাকে কাজ দেবে? তারপর দিন ভাই আমাকে ডেকে বলল, হ্যাঁ কাজ দেবে। কাজ তো করব, কিন্তু আমি তো সেলাই মেশিন চালাতে পারি না। তখন ভাই বলল, দিদি আমি তোকে শিখিয়ে দেব। এক সপ্তাহের মধ্যে কাজ শিখলাম। তারপর মালিকের সাথে কথা বলে পরের সপ্তাহেই কাজ নিলাম। সেই থেকে আমার কাজ শুরু। পায়েই মেশিন চালাতাম, ষাট dojon করে bag সেলাই করতাম ওই পায়ে মেশিন চালিয়ে। সপ্তাহের শেষে যে টাকাটা হাতে পেতাম সবটাই বাবার হাতে দিতাম। কাজ অনেক হলেও সেই তুলনায় টাকাটা অনেক কম। ভাবলাম আমাকে আরও কিছু করতে হবে। তখন সব বাচ্চাদের বাড়ি গিয়ে তাদের মাদের সাথে কথা বলতে লাগলাম টিউশন পড়ানোর জন্য। এইভাবে বেশ কয়েকটা বাচ্চা জোগাড় হলো। সকালে কয়েকটা বাচ্চা আসতো বাড়িতে পড়তে, আর সন্ধ্যার সময় লোকের বাড়িতে যেতে হতো পড়াতে। এইভাবে চলতে লাগলো দিন। এদিকে ক্লাস টুয়েলভ পাশ করলাম, তারপর আবার ভর্তি হলাম কলেজে। পড়াশোনাতে খুব একটা ভালো না থাকায় কলেজে পাশে ভর্তি হলাম, আর তার সাথে টিউশনও পড়তে যেতাম। সব কিছু মিলিয়ে আমার কাজের সময়টা কম হয়ে যাওয়ায় আমাকে রাত জেগে কাজ করতে হতো। কোনো কোনো দিন এমন হয়েছে সেদিন সারা রাত চোখের পাতা এক করিনি, সারা রাত কাজ করেছি। রাত বারোটা একটা পর্যন্ত সবাই জেগে থাকতো, তারপর সব ঘুম পড়তো। যখন রাত দুটো তিনটে বাজতো তখন খুব ভয় করতো। রাতে ঝিঝি পোকার ডাক শুনতে পেতাম। ভয় পেলেও মনের জোরে কাজ করতাম। সারা রাত পায়ে মেশিন চালিয়ে সকালে যখন চোখ মুখ ধুতে যেতাম না, তখন আমার পুরো শরীরটা যেন দুলতো, মাথা ঘুরতো, মনে হতো ভূমিকম্প হচ্ছে। মা ভোর ভোর উঠে গরম আলু সিদ্ধ ভাত করে দিত, সেই ভাত খেয়ে আবার বাচ্চাদের পড়াতে বসতাম। একদিন আমাকে পাশের বাড়ির একটা কাকা ডেকে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, কাল কটা পর্যন্ত কাজ করেছিস? বললাম, কেন? কাকা বলল, কাল রাত তখন দুটো বাজে, আমি টয়লেট করতে উঠেছি, তখন দেখলাম তোর মেশিনের আওয়াজ শুনতে পাই। একটু মুচকি হাসলাম, বললাম একটু কাজ ছিল তাই। এইভাবে দিন চলতে চলতে আবার কলেজ শেষ হয়ে গেল। তারপর একদিন আমার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। তার তিন চার বছর পর আমাদের বিয়ের পাকা কথা হলো। যেদিন আমার বিয়ের ছিল, তার আগের সপ্তাহ পর্যন্ত কাজ ও বাচ্চাদের টিউশন করেছি। যেদিন কাজ ছেড়ে দিলাম না, সেদিন খুব কষ্ট হয়েছিল, খুব কেঁদেছিলাম। এই হলো আমার জীবনের সাতটা বছর। ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।